করুণাময়ী, মঙ্গলময়ী, আনন্দময়ী মা। আমাদের এখানকার যারা মানুষ তারা বললেন যে এই মা খুব জাগ্রত, আমাদের সবাই রক্ষা করতে মা আছেন। মার কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, যেরকম পাথর প্রতিমাতে গিয়ে আমরা যে বাণী গাছটা যে পেয়েছিলাম, যে বাণী গাছের গোড়ায় ছিল সেই পাথরটা, যিনি কিনা বিশালাক্ষী মা। আর আমরা এই যে বাণী গাছটা দেখছি, এখানকার মানুষ বলছেন সেই সময়কার যখন থেকে মা এসছেন সেই সময়কার বাণী গাছ, এই বাণী গাছটা কিন্তু এই মায়ের সেই পুরনো স্মৃতিকে বহন করে চলছে। তো আমরা সেই জন্য তাকেও আমি সেখানে প্রণাম জানাই যে এই বাণী গাছ তিনি আছেন একমাত্র মায়ের সাক্ষী হয়ে আছেন, এখানকার মানুষটা এটিই বলছেন। সুতরাং আমরা বাণী গাছটাও দেখে নিই, সুন্দরভাবে মালা পরিয়ে বাণী গাছটাকে কিন্তু পুজো করা হয়। দেখেছেন লাল কাপড় দিয়ে মুড়ে এই বাণী গাছ। সুতরাং এই বাণী গাছটা, এই যে ম্যানগ্রোভ, তার সঙ্গেও কিন্তু একটা যেন জড়িয়ে আছে এখানকার পরিবেশ পরিস্থিতি সবকিছু, একটা সুন্দর পরিস্থিতি, যে এত শান্তশিষ্ট পরিবেশের মধ্যেই তো মা আছেন, নীল আকাশের নিচে ঘন জঙ্গলের মধ্যে, আর সামনে একদম অপার সমুদ্র। দেখে নিন কি সুন্দর পরিবেশ, আমরা সেখানেই এসেছি। সুতরাং সাক্ষী বাণী গাছ এখনো সে কিন্তু এখনো জীবিত। সারি জল, জল জঙ্গল, দেখুন জল জঙ্গল, এখানে সব দেখছেন, এগুলো সব বাণী গাছ, এই ম্যানগ্রোভের বাণী। এগুলো হচ্ছে পিয়ারা বাণী। বাণী দু রকমের আছে, পিয়ারা বাণী এবং কালী বাণী। তো এগুলো সব পিয়ারা বাণী আমি দেখতে পাচ্ছি, আমার অভিজ্ঞতা থেকেই আমি বলছি। প্লাস এই নদীর জল যে ঢুকে গেছে, জোয়ার আস্তে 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 চলে যাচ্ছে, এখন ভাটার পথে যাচ্ছে বলে জলটা দেখুন যে সব চলে যাবে, কমে যাবে, তখন বুঝতেই পারবেন না যে এখানেতে কোনো, তখন আপনি জলের সময় তখন সব সময় দেখবেন এখানে জল ভর্তি হয়ে আছে। এখন দেখছেন আস্তে আস্তে জল চলে যাচ্ছে। আমরা চলে আসছি যার নামে এই কালীস্থান, সেই আমরা কালী মন্দির, জাগ্রত কালী মন্দির এবং এই শ্মশান, আপনারা শ্মশানের ইয়েও দেখছেন, শ্মশান, এই জাগ্রত কালী মন্দির, এই কালীস্থান যার কথা আপনি শুনলেন কিছুক্ষণ আগে, সেই কালীস্থানেতে আমরা চলে এলাম। আমরা একটু মায়ের কাছে আমরা আসি। এদিকে দেখুন ট্রলার দাঁড়িয়ে আছে একদম ওখানেতে, ট্রলারকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। কেন? পরে বেরোবে, তৈরি তৈরি হয়ে গিয়ে আবার ট্রলার তারা মাছ ধরতে গিয়ে বেরিয়ে যাবে। আর এই জায়গাটা যে একেবারেই শান্তশিষ্ট পরিবেশ, সব গাছের গোড়াতেও দেখুন সব ইয়ে লাগানো আছে, দেখলেন। আমরা যাব একটু মায়ের কাছে, এই মায়ের স্থল, মায়ের স্থলে আমরা প্রণাম জানাবো।
মায়ের স্থলেতে আমরা প্রণাম জানাবো। মা, এই শিলা, এই শিলাকেই দেখছেন, এই শিলাই হচ্ছেন মা। ইনি হচ্ছেন স্বয়ং এই জঙ্গলের কালীমা, যিনি কিনা মন্দিরে থাকতে চাইলেন না, যিনি চলে গেলেন একেবারে সম্পূর্ণভাবে যে উন্মুক্ত আকাশে। কেন না আমার ছেলেরা যারা, তারা যদি জঙ্গলে না থাকে, জঙ্গলে সমুদ্রে যদি ঘোরে, আমি কেন এই বাড়ির মধ্যে ঘরের মধ্যে থাকব? তাই মন্দির করেও কিন্তু সেই মন্দিরে তিনি স্থান নিলেন না। তাই মাকে আসুন আমরা প্রণাম জানাই মায়ের কাছে, মাকে প্রণাম জানাই। জয় মা, মা মঙ্গলময়ী, করুণাময়ী, আনন্দময়ী মা, মা মঙ্গল করো মা, মা মঙ্গল।